চারিধারে তাকবীরের ধ্বনি উঠেছে, চারিধারে তাকবীরের ধ্বনি উঠেছে, আরশ হতে দয়ার নবী ধরাই এসেছে, আরশ হতে দয়ার নবী ধরাই এসেছে। জমজমের পানি খুশিতে আজ মেতে উঠেছে, জমজমের পানি খুশিতে আজ মেতে উঠেছে। বলছে কাবা মনের আশা পুরা হয়েছে, চারিধারে তাকবীরের ধ্বনি উঠেছে, আরশ হতে দয়ার নবী ধরাই এসেছে, আরশ হতে দয়ার নবী ধরাই এসেছে। জিবরিল আমিন বারে বারে করেছে ঘোষণা, দুনিয়াতে আর এমন নবী হয়নি হবে না, যার মুখ দেখিয়া মাখলুকাতে সবাই দিবানা, মোর নবীজির চেহারা যেন খুদার আয়না। যারা মন থেকে মোর নবীজিকে একিন করেছে, যারা মন থেকে মোর নবীজিকে একিন করেছে, আল্লাহ বলে তাদের রহম আমি নিয়েছি। সারি ধারে তাকবীরের ধ্বনি উঠেছে, আরশ হতে দয়ার নবী ধরাই এসেছে, আরশ হতে দয়ার নবী ধরাই এসেছে। বলছে আশিক খুদার কাছে জান্নাতে চাহি না, চাই দেখিতে কামলিওয়ালার চেহারা সুহানা। কামলিওয়ালার চেহারা শরীফ দেখতে যারা পায়, আল্লাহ বলে তারা আমার আপন হয়ে যায়। যারা মন থেকে মোর নবী পাকের দুরুদ পড়েছে, যারা মন থেকে মোর নবী পাকের দুরুদ পড়েছে, আল্লাহ রহম করবে তাদের কথা দিয়েছে। চারিধারে তাকবীরের ধ্বনি উঠেছে, আরশ হতে দয়ার নবী ধরাই এসেছে, আরশ হতে দয়ার নবী ধরাই এসেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।